আপনি কি কখনো কল্পনা করেছেন একটি দরিদ্র আফ্রিকান দেশ, যেখানে দিনের বেলাতেও ঘরে আলো জ্বলে না, একদিন সেই দেশেই গড়ে উঠবে এমন শহর যেখানে সূর্যের আলোই হবে একমাত্র শক্তি? আর যদি আমি বলি এই দেশের সাধারণ মানুষ নিজের হাতে তৈরি করছে বিমান, তাও কোনো বড় কোম্পানির সাহায্য ছাড়া, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? এই কথাগুলো গল্পের মতো শোনালেও বাস্তবে তা ঘটছে বার্কিনা ফাসোতে। আর এর পেছনে রয়েছেন একজন সাহসী, বুদ্ধিমান এবং প্রজন্মের প্রতীক ইব্রাহিম ট্রাওরি। আজ আমরা জানব কিভাবে এই মানুষটি শুধুমাত্র নিজের দেশই নয়, বরং পুরো আফ্রিকা ও বিশ্বের বঞ্চিত জনগণের জন্য এক আশার আলো হয়ে উঠেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলবো, যদি আপনি এমন ভিডিও ভালোবাসেন যেগুলো সত্যিকারের পরিবর্তনের গল্প বলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন, কারণ এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট আপনাকে প্রতিনিয়ত পাবেন আমাদের চ্যানেলে। বার্কিনা ফাসো একটি ছোট আফ্রিকান দেশ, যেখানে একসময় ছিল না পর্যাপ্ত বিদ্যুৎ, না ছিল আধুনিক প্রযুক্তি। সেই দেশেই আজ সাধারণ মানুষ নিজের হাতে তৈরি করছে বিমান। না, এটা কোনো খেলার বস্তু নয়, এটা হচ্ছে আস্ত এক অ্যাভিয়েশন জোন, যেখানে স্থানীয় যুবকেরা খুঁটিনাটি প্রযুক্তি ব্যবহার করে ছোট ছোট ফ্লাইং মেশিন তৈরি করছে নিজেদের স্বপ্নের ডানা লাগিয়ে। এটা কেবল পরীক্ষামূলক প্রকল্প নয়, বরং একটি সম্পূর্ণ উন্মুক্ত প্ল্যাটফর্ম, যেখানে প্রযুক্তির ভাষা শিখছে গ্রামের ছেলেরা এবং আকাশ ছোঁয়ার স্বপ্নও দেখছে বাস্তবে। প্রশ্ন উঠতেই পারে, কিভাবে এটা সম্ভব হল? ইব্রাহিম ট্রাউরি জানতেন একটি দেশের উন্নয়ন তখনই সম্ভব যখন সেই দেশের মানুষ নিজের হাতে নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারে। তাই তিনি তৈরি করলেন এমন একটি পরিবেশ যেখানে সরকারের পরিবর্তে মানুষ নিজেই উদ্যোক্তা, গবেষক আর নির্মাতা। এই বিমান প্রকল্পটি এখন শুধু স্থানীয় নয়, বরং বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ও এই মডেল থেকে অনুপ্রেরণা নিচ্ছে। একসময় বার্কিনা ফাসোর কৃষকদের ভাগ্য নির্ভর করত আকাশের বৃষ্টির ওপর। তারা চেয়ে থাকত মেলের দিকে আর মুখে থাকত প্রার্থনার সুর। কিন্তু এখন বদলে গেছে দৃশ্যপট, কারণ ইব্রাহিম ট্রাউরি একটি নতুন কৃষিনীতির সূচনা করেছেন, যার মাধ্যমে পানি পৌঁছে যাচ্ছে প্রতিটি জমিতে। ছোট ছোট বাঁধ, জলাশয় এবং সোলার পাম্পিং সিস্টেম তৈরি করে। এখন শুধু গম বা ভুট্টা নয়, বরং উৎপাদিত হচ্ছে ফল, সবজি, এমনকি রপ্তানিযোগ্য ফসলও। এতে শুধু খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা আসছে না, বরং দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে। এবার আসুন সেই প্রকল্পের কথা বলি যেটা এখন গোটা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। এই শহরের নাম Solar City. এটি এমন এক আধুনিক নগর যেখানে নেই বিদ্যুতের খুঁটি, নেই তেলের ট্রান্সপোর্ট, নেই দূষণ আর নেই অন্ধকার। এই শহরের প্রতিটি বাড়ি, স্কুল, হাসপাতাল, কারখানায় স্থাপন করা হয়েছে সোলার প্যানেল, যা নিজেদের শক্তি নিজেরাই উৎপাদন করে। এমনকি ঘরে ঘরে ব্যাটারি সংরক্ষণ ব্যবস্থা থাকায় রাতেও বিদ্যুৎ থাকে পূর্ণ মাত্রায়। শুধু তাই নয়, এই প্রকল্পে কাজ করছে হাজার হাজার স্থানীয় তরুণ, যারা সোলার প্যানেল তৈরি, বসানো এবং রক্ষণাবেক্ষণের কাজে দক্ষতা অর্জন করছে।
Solar City শুধুই একটি প্রযুক্তিগত শহর নয়, এটা একটা দৃষ্টিভঙ্গি। এখানে থাকবে আধুনিক স্কুল, যেখানে শিশুরা ছোটবেলা থেকেই প্রযুক্তি, কোডিং এবং উদ্ভাবন শিখবে। থাকবে সোলার চালিত ইকোবাস, যা কোনো দূষণ ছাড়াই শহরে চলবে। আর থাকবে ফ্রি ইন্টারনেট জোন, যেখানে দেশের তরুণেরা সারা দুনিয়ার সঙ্গে যুক্ত হয়ে গড়ে তুলবে নিজেদের ভবিষ্যৎ। একটা সময় ছিল যখন বার্কিনা ফাসো বিশ্ব মানচিত্রেও আলোচনায় আসত না। আজ সেই দেশ বিশ্বকে শেখাচ্ছে কি করে অল্প সম্পদে স্থানীয় সম্পদ দিয়ে টেকসই উন্নয়ন সম্ভব। এটি হচ্ছে গ্রিন ডেভেলপমেন্টের সত্যিকারের উদাহরণ, যেখানে প্রকৃতির সঙ্গে যুদ্ধ না করে প্রকৃতিতে বন্ধু বানিয়ে এগিয়ে যাওয়া যায়। ইব্রাহিম ট্রাউরি কারও সাহায্যের প্রতীক্ষায় ছিলেন না, তিনি নিজের হাতে দেশের হাল ধরেছেন। তিনি প্রমাণ করেছেন পরিবর্তনের জন্য বিশাল বাহিনী নয়, দরকার একটি সৎ মনের সাহসী নেতৃত্ব। আপনি যদি বিশ্বাস করেন ইব্রাহিম ট্রাউরির এই যাত্রা কেবল বার্কিনা ফাসোর নয়, বরং সমস্ত আফ্রিকার, মুসলিম বিশ্বের ও বঞ্চিত মানুষের জন্য একটি বিপ্লবের নাম, তাহলে এই ভিডিওটি শুধু দেখেই থেমে যাবেন না। লাইক দিন, মন্তব্য করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, তাদের কাছে পৌঁছে দিন যারা এখনও বিশ্বাস করেন বদলানো সম্ভব যদি নেতা হয় সাহসী এবং জনগণের পাশে। ধন্যবাদ।